কোন রাজকার্য করতে বেরিয়েছিলি তুই?
ক্ষমা করো মা, আমি এখন তোমাদের তোমাদের কাউকে কিচ্ছু বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি, যেদিন তোমরা সত্যিটা জানতে পারবে, যেদিন তুমি সত্যিটা জানতে পারবে, সেদিন আমার উপর আর রাগ করে থাকতে পারবে না, আর বকাবকি করবে না, আমাকে কাছে টেনে নেবেই।
সেই সত্যিটা এখন বলতে তোর কি অসুবিধা নীলা? আমি তো তোকে সব সময় সাপোর্ট করি, তোর সব ব্যাপারে তোর পাশে থাকার চেষ্টা করি, তারপরে তুই আমাকে বলতে পারছিস না। তাহলে আমার কাছে এত লুকোচুরি কিসের তোর? তুই তো এমন ছিলি না, হঠাৎ করে তোর এত পরিবর্তন, এটা আমি মেনে নিতে পারছি না নীলা। আমাদের ভরসা তুই এইভাবে ভেঙে দিলি, আমার ভরসাটাও ভাঙলি।
আমি ভেবেছিলাম তুমি অন্তত আমাকে বুঝবে, বাকিদের মতো তুমি আমাকে ভুল বুঝবে না, বাকিদের মতো কিছু না জেনেই আমার উপর রাগারাগি করবে না, আমাকে অবিশ্বাস করবে না। কিন্তু তুমিও আর সবার মতোই আমাকে অবিশ্বাস করছো, আমাকে ভুল বুঝছো মা। আমি অকারণে বাড়ি থেকে বেরোইনি মা, বিশ্বাস করো আমাকে।
বিশ্বাস করার মতো কিছু বাকি রেখেছিস নীলা? হ্যাঁ, না তুই আমাকে কিছু বলছিস না দীপুকে কিছু বলছিস। দীপু তো তোর স্বামী, ওকে সত্যি কথাটা বলা যায় না? দীপু তো তোকে সব কথা বলে, তারপরেও তুই দীপুকে কেন বলতে পারছিস না? কি কারণ আছে এর পিছনে?
আমি এই বিষয়টা নিয়ে কিছু বলতে পারবো না মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। শুধু তোমার কাছে একটাই অনুরোধ, বাকিদের মতো তুমি আমাকে অবিশ্বাস করো না, আর যাই হোক দয়া করে আমাকে ভুল বুঝো না। এলাম।
তুই সত্যিই বদলে গেছিস রে নীলা, তুই তো এরকম ছিলি না, হঠাৎ করে এতটা বদল কি করে?
ছোট কাকি।
বিসর্জন সেরে ফিরে এসেছে সবাই?
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে বলো হাত মুখ ধুয়ে বসতে, আমি চা বসাচ্ছি।
দাঁড়াও,
কেন?
একটু পরে যাবে,
কেন, কি হয়েছে?
আমি দেখাচ্ছি, মানে শোনাচ্ছি।